হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও রিকোয়েস্টের একটা কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো মাথা নষ্ট একটা কালেকশন, জামা বোরকা থেকে শুরু করে হিজাব থেকে শুরু করে টপস থেকে শুরু করে গাউন থেকে শুরু করে আবায়া থেকে শুরু করে কাপ্তান থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন।
সবকিছু তৈরি করতে পারবো।
একদম বড়টা থাকবে ফুল সাড়ে তিন হাত বড় থাকবে।
ফুল সাড়ে তিন হাত বহর থাকছে দেখেন, এবং খুবই সুন্দর একটা কালেকশন। প্রিন্ট থাকছে অনেকগুলো, তাই না?
অনেক প্রিন্ট আছে, আজকে কাপড়টা নামছে আমাদের, এগুলো সবগুলোই দেখাচ্ছে এদের ভিডিওতে।
অনেক ডিজাইন আছে, ছোট বড়, মানে কাপড়টাও কিন্তু খুবই সফট দেখেন।
হ্যাঁ, সেঞ্চুরি জর্জেট থাকতেছে এটা।
সেঞ্চুরি জর্জেট মানে কিন্তু আরাম প্রিয় একটা কালেকশন এবং সবাই কম বেশি পছন্দ করে থাকে এই কালেকশনটি।
আর বহরটা থাকবে ফুল সাড়ে তিন হাত বহর থাকবে, কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর থাকবে।
ফুল সাড়ে তিন হাত বহর।
আর গজটা থাকবে মাত্র দুইশো টাকা গজ থাকবে, দুইশো টাকা গজ থাকবে।
আচ্ছা, মাত্র দুইশো টাকা পার গজ থাকবে ভাইয়া। বহর ফুল সাড়ে তিন হাত থাকছে, গজ থাকবে দুইশো টাকা পার গজ।
হ্যাঁ, বহর ফুল সাড়ে তিন হাত বহর থাকবে, দুইশো টাকা পার গজ থাকবে। আজকে দেখেন একদম অরিজিনাল, এই যে দেখেন দেখছেন বহর দেখছেন, আর একটা মুঠের ভিতরে কাপড় আসবে এগুলো।
একদম এটা ভালো যেটা সেটাই তো, তাই না? একদম অরিজিনাল যেটা সেটা। বহরটা দেখেন এবং
এগুলো আমাদের শপে কিন্তু একদম ভাইরাল একটা কালেকশন, শপে আমরা সেল করে হুঁশ পাই না এই কাপড়, আমরা কিন্তু তারপরে ভিডিওতে দিলাম আজকে সবার রিকোয়েস্টের জন্য।
চলে আসবে কালেকশন। মানে এটা সবাই তো আসলে সবারই লাগে, এটা এমন একটা কাপড় সবারই লাগে কম বেশি।
হ্যাঁ, এই জন্য রিকোয়েস্টের জন্য ভিডিওতে দিলাম আমরা। এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে এটা
বোরখা থেকে শুরু করে কিন্তু সবাই বোরখা ব্যবহার করি আমরা, এবং তার পাশাপাশি এটা কাপ্তান বলেন, টপস বলেন, যেটা গাউন, হ্যাঁ যেটা মন চায় আপনারা তৈরি করতে পারছেন, যার যেটা ইচ্ছা তৈরি করা যাবে না।
বলেন গাউন বলেন যেটা মন চায় আপনি, এটা সিম্পল বোরকা, এক সাইড বোরকা, যার যেটা মন চায়। এই কাপড় দিয়ে এমন কোনো কিছু না যে তৈরি করা যাবে না, সব কিছু তৈরি করতে পারবেন। এটা এই যে দেখেন
দুইশো টাকা পার গজে থাকছে দেখেন।
পার গজ থাকবে। এটা দিয়ে আবার জামা পায়জামাও তৈরি করতে হবে, জামা পায়জামা অনলি সাড়ে তিন গজ থাকবে।
মানে যেহেতু প্রচুর গরম এখন, তো এই যে টু টু পিস গুলো তৈরি করছে এগুলো দিয়ে, হ্যাঁ অনেক দামে সেল করে।
হ্যাঁ, টু পিস, হ্যাঁ জামা পায়জামা এই যে দেখেন,
আপনারা যখন বানাবেন তখন অল্প কাপড়ে হয়ে যাবে, কম খরচে হয়ে যাবে।
হ্যাঁ সাড়ে তিন গজ লাগতেছে আপনার জামা পায়জামা, এটা ইনার লাগবে না কিন্তু,
সাড়ে তিন গজ, এটা ইনার ছাড়াই ব্যবহার হবে।
হ্যাঁ ইনার ছাড়াই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ ভালোটা একবারে দেখেন, দুইশো টাকা পার গজ থাকছে।
এটা এই যে দেখেন পার গজ
এই কারণে কেউ মিস করবেন না, যার নিবেন দ্রুত অর্ডার করবেন। যার যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। এখানে কিন্তু আছে অনেকগুলো কাপড় আছে, অনেকগুলো প্রিন্ট আছে। আমরা একটা একটা করে প্রিন্টগুলো আপনাদেরকে দেখায় দিব। যেহেতু সবগুলো বহরই সেম, খুলে দেখানোর দরকার নাই ভাইয়া, জাস্ট প্রিন্টগুলো দেখান তাহলেই হবে।
সেম বল, হ্যাঁ
আর আবারও দামটা বলে দিচ্ছি দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা গজ থাকবে, পার গজ দুশো টাকা থাকবে।
আচ্ছা, এগুলো অর্ডার করবেন কিভাবে, এটা হচ্ছে যারা পেজ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু যে প্রিন্টগুলো আপনারা দেখছেন একদমই আনকমন প্রিন্ট, এবং সবগুলো প্রিন্টই কিন্তু আসলে খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই কারণে বলবো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে দেখেন
দেখেন প্রত্যেকটা কালেকশনে যে কালারটা দেখেন অনেক সুন্দর, প্রিন্টটাও অনেক সুন্দর,
মাত্র দুইশো টাকা গজ থাকবে, যেটাই না। কাপড়গুলো কিন্তু একদম সফট, আর যদি এত বড় একটা কাপড় হাতে রেখে দেখেন একদম তুলার মতো নরম হবে কাপড়টা।
একদম তুলার মতো নরম,
যখন যারা নিচ্ছে তারা তো বলেই কাপড় কত সুন্দর, আর যারা নেন না তারা হাতে পাওয়ার পর যখন নিবেন তখন বুঝতে পারছেন যে কাপড়টা কত সুন্দর কোয়ালিটি ফুল একদম কাপড়।
বুঝতে পারবেন কাপড়টা কত সুন্দর।
অনেক ভালো মানের একটা কাপড় থাকছে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
হোম ডেলিভারি একদম
ডেলিভারি ভাইয়াদের চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে, এবং আপনারা তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার করতে পারবেন। যেহেতু এগুলো গজ কাপড় কেটে দিতে হয়, এই কারণে আপনাদের তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। এবং আপনারা কিন্তু কাপড় খুলে দেখে নেওয়ার অপশন আছে যে যেটা আপনারা অর্ডার করেছেন সেটা কিনা, হ্যাঁ রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
সেটাই পাবেন। হ্যাঁ, হুবহুব সেটাই পাবেন। যদি না পান তখন আপনার রিটার্ন দিতে পারবেন, সমস্যা নেই। কিন্তু কাপড় আপনার ভিডিওতে দেখে যেটা অর্ডার দেবেন সেটাই পাবেন আপনারা।
সেক্ষেত্রে সেটাই পাবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
না
কিন্তু অনেক সময় লাইটিং এর কারণে কালার একটু উনিশ বিশ হতে পারে।
হতেই পারে সেটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা কালার উনিশ বিশ হতে পারে, বাট ডিজাইন এবং কাপড় যেটা বলা হয় ভিডিওতে সেটাই কিন্তু হুবাহুব সেটাই সেম টু সেম পাবেন। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন দেখেন, মাত্র দুইশো টাকা পার গজে।
মাত্র দুইশো টাকা গজ থাকবে।
মানে এখন এত বেশি এই কাপড়গুলো চলছে, মানে খুবই বেশি চলছে কিন্তু।
গরম পড়ছে এখন, মানে কি সবাই বলে যে ভাই একটা এক পাটের বোরকার কাপড় বা জামার কাপড় দেখান, যেটা ইনার লাগে না সেই ধরনের কাপড় দেন, যাতে আয়রন করা লাগে না।
হ্যাঁ, জামার কাপড় দেখান, আর এটা পরলেও তো গরম কম লাগে, জামার জন্যও নিতে পারবেন, কিছুই করতে হবে না।
না গরম কম লাগে। এটা আপনি কি আয়রন করতে হবে না এটা। এই যে দেখেন, এটা আমি এই দেখেন এখানে কত কুড়ি মুড়ি করে ধরবো, দেখেন কাপড়টি স্টেপ করে ছাড়বো, আয়রনের ভয় নাই যে সে এটা আয়রন করতে হবে না।
আবার জেসি
এই জন্য মনে সবাই বলে ভাইয়া একটু আয়রন ছাড়া কাপড় যেগুলো সেগুলো দেখান জর্জেটের ভিতরে। এই জন্য দেখাচ্ছে আজ সেঞ্চুরি ভিতরে কালেকশনটা দেখেন, মাত্র দুশো টাকা গজ থাকবে, যেটাই নেন দুশো টাকা গজ থাকবে।
সেঞ্চুরি, অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
তো সুন্দর ভালো মানের গর্জিয়াস কাপড়গুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার চার্জ পাঠিয়ে অর্ডারটা করতে পারেন এবং তার সাথে সাথে কাপড়ের যে দাম হবে সেখান থেকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, মানে মোট তিনশো টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট এখানে, আনকমন, ছোট বড় সবই কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
যেগুলো কালার দেখবেন সবগুলো প্রিন্ট, সবগুলো কালারই সুন্দর, সব প্রিন্টই আছে একদম।
তো আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।